ষোলোটা বছর আমরা দেখেছি জায়গায় জায়গায় আলেমদের মাহফিলে বাধা দেওয়া হয়েছে, রাজাকার বলে আলেমদেরকে গালি দেওয়া হয়েছে, প্রিয় আল্লামাকে রাজাকার বলে গালি দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? এই সব শেষ, আর আমরা সেই দিকে তাকাইতে চাই না। যদি আবার সেই দিকে আপনি দেখতে চান, আগামীর দিন হবে ভয়াবহ আযাবের দিন। রমজানের পূর্বক্ষণে আজকে আপনাদেরকে নিয়ে বলি, আল্লাহর হাবিব জানায় গেলেন, যদি তোমরা আবার ভুল করে ফেলো, ইমারাতুস সুফাহা, নির্বোধরা যদি ক্ষমতায় আসে, দুই নাম্বার আযাব নেমে আসবে, কাসরাতুস শারত, অধিক পরিমাণে শর্ত নেমে আসবে। যেইভাবে রাজাকার বলে আলেমদেরকে অপমান করা হতো, ইসলামপন্থীদেরকে মৌলবাদী বলা হতো, আবার যদি ভুল করেন নানা কৌশলে ইসলামকে নিষিদ্ধ করার চেষ্টা করা হবে। যিনি অবশ্যই মুসলমানদেরকে বিজয়ী বানায় দিবেন তিনি কে? তিন নম্বরে বিয়াউল হক, টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে। বুঝেন এটা? নির্দোষ মানুষকে দোষী বানায় দিয়ে একটার পরে একটা মামলা হামলা করা হবে। ভাইয়ের নামে কয়টা মামলা ছিল জানি না, ওনার নামে সতেরোটা ছিল। সতেরোশো মামলাও যদি হইতো আপনি জিজ্ঞাসা করতে পারতেন না যে আমি একটা মানুষ সতেরোশোটা অন্যায় করছি কেমনে, জবাব দেন। জিজ্ঞাসা করার সুযোগ ছিল? এর নাম বিয়াউল হক, টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে। বিচারপতি মানিকার দিকে দেখেন, টাকার বিনিময়ে যারা বিচার করেছে কলা পাতার ভিতরে শোয়া প্রমাণ করে দিয়েছে, এই জাতি তাদের বিচার মেনে নেয় নাই। ঠিক কিনা বলেন? আপনারা অনেকে মনে করতে পারেন কিরে হুজুরে বলতেছে কি, এটা আমি আপনাদেরকে সহি একটা হাদিস শোনাইতেছি। এই হাদিসটা শোনায় আমি আমার মূল আলোচনার দিকে যাব ইনশাল্লাহ পরে। চার নাম্বারে যদি এবারও ভুল করেন, ইস্তিগফাফাম বিদ্দাম, বাংলাদেশে গৃহ যুদ্ধ লাগবে। আগামী দিন যদি ভুল করে ফেলেন গৃহ যুদ্ধ হবে এই দেশে। আমার কথা হলে আপনি বাধা দিতেন। আল্লাহ নবী জানায় গেলেন, যখনই ক্ষমতার অপব্যবহার করবেন গৃহযুদ্ধ হবে।
টাকার বিনিময়ে যখন আপনি আইন বিক্রি করবেন, গৃহযুদ্ধ হবে। এই দেশকে যদি আপনি ভালোবাসেন, ইসলামপন্থীদের সঙ্গে থাকা লাগবে, না হলে গৃহযুদ্ধের দিকে দেশ আগাবে, ঠিক কিনা বলেন? ওমা, ঠিক তো ভালো করে কইলেন না। পার্শ্ববর্তী একটা দেশ অলরেডি আমাদেরকে এরকম এরকম তুলি মেরে বলতেছে তিন মিনিট লাগবে। আপনি চিন্তা করতে পারেন? এরপর আপনার ভিতরে ইমানি হিম্মত জাগ্রত হয় না। পাঁচ নাম্বারে আযাব আসবে, কাতিউর রহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, প্রতিবেশী প্রতিবেশীরে মারবে, গড়ে গড়ে মারামারি হবে, ভাই ভাইকে মারবে। রাজনৈতিক দ্বন্দ্বে আঠাশে অক্টোবরে লগি বৈঠা দিয়ে যারা মেরেছে তারা সব হতে পারে, মানুষ তারা হতে পারে না। এই মানুষগুলাই বলে আমাদের কি অপরাধ? এটা ছিল শয়তানের বৈশিষ্ট্য। জোরে কন কি? শয়তান কিন্তু বুজুর্গ কম ছিল না। ওরা যেরকম সত্তর আশি টাকা তাহাজ্জুদের কথা বলে, শয়তান কিন্তু বাস্তবেই এটা পড়ছে। ওমা কথা কয় না। শুধুমাত্র খলাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, আমারে বানাইলেন আগুন দিয়ে, তারে বানাইলেন মাটি দিয়ে, কেমন করে তার সামনে নত হব? এই একটা বিষয়কে কেন্দ্র করে শয়তানকে যিনি মারদুদ বিতাড়িত বানায় দিলেন তিনি কে? ফাসাজাদাল মালাইকা কুল্লুহুম আজমাউন, সব ফেরেশতা সিজদা করেছে, শয়তান করে নাই, অহংকার দেখিয়েছে। আজ আমরা দেখেছি দুই হাজার মানুষ মারার পরেও তাদের অহংকার কমে না। এজন্য একটু সোজা হন। এখনো যারা তলে তলে বিভিন্ন জায়গায় বসে বলেন আগেই ভালো ছিল, কি ছিল? হোমা, আপনারা কি ওই পক্ষে এখনো আছেন? আগেই ভালো ছিল যারা বলছেন, এখন তওবা করেন, এখন এখন খাড়ার উপরে। আমি হাদিসটা যে শুনাইতেছি আপনার কাছে মনে হয় রসুল এই জমানা দেখে দেখে বলতেছে, এরকম মনে হচ্ছে না? এরপরে নবীজি বললেন ছয় নম্বরে, আকাল্লুহুম ফিকাহান, তোমরা মনে করবা তোমার নেতা অনেক জ্ঞানী, কিন্তু ওই নির্বোধদেরকে তোমরা জ্ঞানী মনে করে ক্ষমতার মসনদে বসায় দিবা, আর সঙ্গে সঙ্গে তোমাদের বারোটাও বাজাবা।
আমার ঠিক তো এখন সবাই কইলেন না। এজন্য এইবার অন্তত দেশটা একটা সুন্দর পরিবেশ পেয়েছে। এই সুন্দর পরিবেশের পরে যদি ভুল করেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা খেসারত দিতে হবে। আমি যে এতক্ষণ ছয়টা খেসারতের কথা বললাম, দেখি কার কার মনে আছে। এক নাম্বার দারমিয়া গৃহযুদ্ধ কইছি চার নাম্বারে। এক নাম্বারে বলছি নির্বোধরা ক্ষমতায় যাবে, যদি যায় দুই নাম্বার থেকে আযাব শুরু। যেরকম রাজাকার শুনছিলেন আবার শুনবেন, এবং একের পর এক মাথাগুলা কেটে ফেলা হবে, টুপি পরবেন কোন জায়গায়, সামনের দিন আসবে এরকম। তিন নাম্বার বলছিলাম টাকার বিনিময়ে আইন বিক্রি হবে। চার নাম্বার বলছিলাম গৃহ যুদ্ধ লেগে যাবে। পাঁচ নাম্বার বলছি ভাই ভাইরে মারবে, মা বাপকে পর্যন্ত রাজনৈতিক প্রতিহিংসায় হত্যা করে ফেলবে, ঠিক কিনা বলে। ছয় নাম্বারে বলছিলাম নির্বোধরা নেতা হয়ে যাবে। যেই আয়াতে কারিমা সামনে এনেছি, সূরায়ে ফুসসিলাত, একই সূরা আমাদের দেশে আমরা বলি হামিম সাজদা। সবাই বলেন সূরাটার নাম কি? আপনারা কি আমার উপরে কষ্ট পেয়ে গেছেন? অনেকে মনে খুব কষ্ট পেয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদা এর ভিতরে সতেরো নং আয়াতে কারিমাতে জানায়া দিলেন, ওয়া আম্মা সামুদা ফাহাদাইনাহুম ফাস্তাহাব্বুল আমা আলাল হুদা। সামুদ জাতিকে সোজা করার জন্য হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম, তাদেরকে হেদায়েতের পথ দিয়েছিলাম, সব বাদ দিয়ে অন্ধকারের পথ তারা বেছে নিয়েছিল। এরপরে আমি আল্লাহ আযাব দিলাম, পাকড়াও করলাম। বিমা কানু ইয়াকসিবুন, হাত দিয়ে তারা আযাব অর্জন করে নিয়েছিল। আজ আপনি মিলায় দেখেন, এই আয়াতের তাফসীর পড়েন, এই পৃথিবীতে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরে পনেরো কারণে আযাব আসবে। জোরে বলেন কয় কারণ?
সবাই এটা মুখস্থ করে বাড়িতে নিয়ে যেতে হবে। এই উম্মতের উপরে আযাব আসবে কয় কারণে? এই পনেরো কারণ সম্পর্কে আগে একটু সজাগ হওয়া লাগবে, তাইলে আপনি বুঝবেন আমাদের সমাজটা ধ্বংস হচ্ছে কোন কোন দিকে। এক নাম্বার আযাব আসার কারণ হলো ইদা তুখিদাল ফাইয়ুদওয়ালা, রাষ্ট্রীয় সম্পদগুলা বক্ষণ করে খাবে, রাস্তার ইটগুলা নিজের ঘরে গিয়ে লাগবে, বাজেটের টাকা মেরে খাবে, লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে যাবে, ঠিক কিনা বলে? কি ঠিক? এরকম কি হয়েছে? এমনি পতন হয় নাই। পতন হওয়ার অন্যতম আলামত, দেশকে যারা একেবারে অর্থনৈতিকভাবে পঙ্গু বানায় দিবে, তাদেরকে যিনি পাকড়াও করবেন তিনি কে? দুই নম্বরে ওয়াল আমানাতু মাগনামা, আমানতদারিতা থাকবে না, আমানতদারিতা খুঁজে পাবেন না। আপনি একটু মিলায় দেখেন, তিনটা টার্ম ধরে জনগণ তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, ঠিক কিনা বলেন? আযাব তো এমনি আসে নাই। তিন নাম্বার আযাব আসার কারণ ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাতকে মানুষ অভিশাপ মনে করবে। আমরা সব সময় বলি যাকাত ভিত্তিক সমাজ বিনির্মাণ। অর্থনৈতিকে যদি আপনি চাঙ্গা করতে চান, সফল বানাতে চান, বাংলাদেশে যদি ধনীরা শুধু যাকাত দিত, একটা টার্ম যদি শুধু খালি যাকাত নেওয়া যেত, পাঁচটা বছরে দেশের চিত্র এমন ভাবে পাল্টায় যেত, যাকাত দেওয়ার মতো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তৈরি হয়ে যেত, ঠিক কিনা বলে? দেশ স্বাবলম্বী হয়ে যেত।